রবিবার মানেই একটা আলাদা ব্যাপার, বেশ ছুটি ছুটি আমেজ থাকে, কিন্তু তবুও ঘরে কিন্তু অনেক কাজ থাকে। আর এই ছুটির দিন আর কাজের মধ্যেও রবিবারের স্পেশাল মেনু কিন্তু চাই। আমাদের রবিবার অনেকের বাড়িতেই প্রায় mutton curry কিন্তু হয়েই থাকে। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে rumir henshel ghor স্বাগত জানাই। আমি রুমি। আজকে আমি বানাবো রবিবারের স্পেশাল mutton curry, যেটা কাজের মধ্যেও তোমরা কিভাবে বানিয়ে নিতে পারবে দুর্দান্ত স্বাদের mutton curry, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো দেখে নেওয়া যাক। রবিবারের স্পেশাল mutton curry বানানোর জন্য আমি পাঁচশো গ্রাম মাটন ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। ঝালের জন্য দিয়ে দিচ্ছি এক চামচের থেকে একটু কম লাল লঙ্কা গুঁড়ো, আর রঙের জন্য দিয়ে দিলাম ওয়ান ফোর চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম একটা হাফ টমেটোকে কুচি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ছোট চামচের চার চামচ টক দই। এবারে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দেওয়ার পর এবার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। এই মাটন কারিটা যেটা আমি আজকে তৈরি করব তোমাদের জন্য, যে রেসিপিটা নিয়ে চলে এসেছি, এটা খুব সহজেই কাজের মধ্যেও তোমরা বানিয়ে নিতে পারবে। জাস্ট হাতে মেখেই মাটনটা তৈরি হয়ে যাবে, মানে বলতে পারো হাতে মাখা mutton curry. খুব ভালো করে সমস্ত উপকরণগুলো মাটনের টুকরোর সাথে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচ সর্ষের তেল, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিলাম। এবার আবার খুব ভালো করে তেলটা যাতে মিশে যায় মাটনের সাথে ভালো করে মেখে নেব। সমস্ত উপকরণগুলি দিয়ে মাটন খুব ভালো করে মাখা হয়ে গেছে। এইবারে একটা ঢাকা চাপা দিয়ে দু ঘন্টা আমি রেস্টে রেখে দেবো। দু ঘন্টা পর ফিরে এলাম। এবার কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল গরম করে আমি আলুর টুকরোগুলোকে ভেজে নেব। আলুর টুকরোয় আমি নুন হলুদ মাখিয়ে নিয়েই ভেজে নিচ্ছি, আর হাই ফ্লেমে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আলাদা পাত্রে আমি তুলে রেখে দিচ্ছি। এবার যে কড়াইতে আমি মাটনটা ম্যারিনেট করেছিলাম সেই কড়াইটা আমি ওভেনের ওপর চাপিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে নেব। মাটনগুলো একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এবারে ঢাকা দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে রান্নাটা করব।
পনেরো মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। ঢাকাটা খুলে মাটনটা নেড়ে চেড়ে নেব যাতে তলায় না লেগে যায়। তলায় যদি মশলাগুলো লেগে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই জন্য মাঝে মাঝে ঢাকাটা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এইভাবেই ঢাকা চাপা দিয়ে আবার ঢাকাটা খুলে পনেরো মিনিট অন্তর অন্তর নেড়ে চেড়ে নিতে হবে যাতে মাটনটা খুব ভালো করে কষানো হয়ে যায়। এই কষানো প্রসেসটা প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতন সময় লাগবে। আর এই ঢাকা চাপা দিয়ে রান্না করতে করতেই কিন্তু যে কোনো অন্য বাড়ির কাজও করা যেতে পারে। মাটনটা কষানো হয়ে গেছে খুব ভালো করে। এইবার এই ভেজে রাখা আলুর টুকরোগুলো মাটন কষার মধ্যে দিয়ে দিলাম। আলুর টুকরোগুলো দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে রান্নাটা করব। আবার পনেরো মিনিট পর ঢাকাটা খুলে নেব। খুলে নিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক রেসিপি তোমরা পেয়ে যাবে। নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা চেক করে নিতে পারো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো ভিডিও শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে পুরনো বন্ধুদের জন্য রইল অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো আমার পেজটাকে লাইক করে দিও। মাটনটা পুরো ভালো করে কষানো হয়ে গেছে। এইবারে আমি পরিমাণ মতন গরম জল দিয়ে দিলাম। মাটন রান্নায় গরম জল দিলে কিন্তু খেতে ভীষণই ভালো হয়। গরম জল দেওয়ার পর ফ্লেমটাকে মিডিয়ামে করে একটা ঢাকা চাপা দিয়ে দেবো যাতে মাটনগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। মাটনটা যেহেতু খুব ভালো করে আমি পঁয়তাল্লিশ মিনিট ধরে কষিয়ে নিয়েছি, তাই মাটন সেদ্ধ হতে খুব বেশি কিন্তু সময় লাগেনি। আধ ঘন্টার মধ্যেই মাটন খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিলে মাটনের টেস্টটা কিন্তু খুব সুন্দর হয় আর ফ্লেভারটাও বেশ ভালো হয়। তো এইবারে গরম মশলা গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ব্যাস তৈরি হয়ে গেল রবিবারের স্পেশাল mutton curry. তোমাদের কেমন লাগলো আজকের এই রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাবে। আর তোমরা একবার এইভাবে ঢাকা চাপা দিয়ে কড়াইতে mutton curry রান্নাটা করো, দেখবে অসাধারণ হবে টেস্টটা। রবিবারের দুপুরে গরম ধোয়া ওঠা ভাতের সাথে এইরকম mutton curry হলে কিন্তু খাওয়াটা একদম জমে যাবে। তাহলে আজকে এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।